ঢাকার আগারগাঁও তালতলার ব্যস্ত সড়কের মাঝে দাঁড়িয়ে আছে একটি প্রতিষ্ঠান, যার সাথে জড়িয়ে আছে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন। এটাই ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টার, সংক্ষেপে ডিএমএসটিসি। প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয় দুই হাজার সালে। শুরু থেকেই লক্ষ্য ছিল চাকরি প্রত্যাশীদের প্রস্তুত করা, বিশেষ করে সরকারি ও বেসরকারি চাকরির লিখিত, মৌখিক এবং সাঁটলিপি পরীক্ষার জন্য। সময়ের সাথে সাথে এখানে যুক্ত হয়েছে কম্পিউটার ক্লাস এবং আধুনিক টাইপিং প্রশিক্ষণ। এখানে শিক্ষার্থীরা পায় বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের লিখিত ক্লাস। সঙ্গে থাকে সাঁটলিপি বা স্টেনোগ্রাফির বিশেষ প্রশিক্ষণ। নিয়মিত নেওয়া হয় টাইপিং অনুশীলন ও ব্যবহারিক পরীক্ষা। মৌখিক পরীক্ষার জন্য থাকে মক ভিভা, যেখানে শিক্ষার্থীরা বাস্তব পরীক্ষার অভিজ্ঞতা অর্জন করে। প্রতিটি ব্যাচের শেষে প্রদান করা হয় সার্টিফিকেট, যা ভবিষ্যতে চাকরির আবেদনে সহায়ক হয়। ফেসবুক ও ওয়েবসাইটে প্রায় চোখে পড়ে শিক্ষার্থীদের সাফল্যের খবর। অনেকেই এখান থেকে প্রশিক্ষণ নিয়ে সরকারি ও বেসরকারি চাকরিতে যোগ দিয়েছেন। তাদের গল্প অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকে। বর্তমানে প্রতিষ্ঠানটি অবস্থিত পঞ্চবাই দুই, পশ্চিম কাফরুল, আগারগাঁও, তালতলা, ঢাকায়। এখানেই রয়েছে তাদের একমাত্র অফিস। প্রতিনিয়ত নতুন ব্যাচ শুরু হচ্ছে, ভর্তি চলছে নিয়মিত। আধুনিক চাহিদার সাথে তাল মিলিয়ে প্রতিষ্ঠানটি এখন দেশের একটি নির্ভরযোগ্য প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। দুই দশকেরও বেশি সময় ধরে দক্ষ জনশক্তি গড়ে তোলা এই প্রতিষ্ঠান আজ চাকরি প্রত্যাশীদের আস্থার জায়গা। ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টার, যেখানে কঠোর পরিশ্রম আর সঠিক প্রশিক্ষণের মাধ্যমে তৈরি হচ্ছে ভবিষ্যতের যোগ্য প্রজন্ম।